হক মাওলা, সৎসঙ্গে বিরানি, অসৎ সঙ্গে বিড়ি টানি।
বাবা, একটা বিড়ি দিন।
আরে না, এমন সময় বিড়ি খাওয়ান যাইব না। আগে ক, ভক্ত কেমন আছে?
বাবা, ভালোই তো দেখা যায় ভক্তবৃন্দ।
তাই না? দেখিস, গতবারের মতন ওই ফকিন্নি মকিন্নি যেন না আহে। চাইল লইয়া, ডাইল লইয়া। আরে বেটা, আঙ্গো তোর থেকে বড় বড় ক্লায়েন্ট, ওই ছোট ছোট ঢুকতে দিবি না, ঠিক আছে?
ঠিক আছে বাবা।
হক মাওলা।
আরে মহসিন কাকা, আপনি হেনে?
কি খবর, কেমন আছত? কই যেতেছত?
এই যে যামু ওই সামনে, শুনলাম এক সাধু বাবা বলে আসছে।
হ্যাঁ, শুনলাম ওই জায়গায় অনেকেই যাইতাছে, অনেকের বলে সমস্যা সমাধান হইতাছে। তো আমিও চিন্তা করতেছি যামু, দেখি জাহিদ আহার কথা, দেখি জাহিদ আহুক বয়। আহনের পরে সবাই এক লগে যাই।
হ ভাই, আমিও তো শুনলাম সাধু বাবা নাকি বইছে। তা আপনারা যখন যাইবেন তা ভালো হইছে, লন আমরা সবাই মিল্লা যাই, যা দেই সত্যি না মিছা যাচাই করি আমরা।
চল মাহফুজ।
আচ্ছা, লন তো যাই।
কি হয় ওইদিকে?
আপনারা সাধু বাবা দরবার আইছেন, এভাবে সরাসরি ঢুকাটা আপনাকে ঠিক হয় নাই। যাই হোক, আপনারা না জেনে ঢুকে গেছেন, সমস্যা নাই। আপনারা ওইখানে দাঁড়ায় একজন একজন করে আসেন।
হক মাওলা, ইরিং বিরিং তিরিং সা। কিরে, আজকে তো দেখা যায় মুরগি টুরগি ভালোই আইছে।
হ বাবা, ইনকাম মনে হয় ভালোই হইব।
কিরে, টিপস না কিল্লেগা? হক মাওলা। ইরিং বিরিং তিরিং, ভণ্ড বাবার টাকার ব্যাগ ভরিং। হন, আমি চাই আমার ভক্তবৃন্দরা আমার ডান সাইডে বসুক। তুই এক কাজ কর, তুই আমার বাম সাইডে আইসা বয়, আর আমার মোবাইলটা এই সাইডে দিয়া যাইস।
ঠিক আছে বাবা, আমি যাইতাছি। আর টাকার ব্যাগ?
টাকার ব্যাগ যেনে আছে এইখানেই থাক।
ঠিক আছে, ঠিক আছে।
হক মাওলা, আমার ভক্তবৃন্দ গো সামলা। বয়। তারপরে একজন একজন কইরা ডাক দে।
আপনারা একজন একজন করে চলে আসেন।
হক মাওলা।
বাবা, বসি?
বয়, আমার সামনে এসা বয়। হক মাওলা। ল, বাবার দোয়া ল, আর বল তুই কি জন্য এখানে এসেছিস, তোর ইচ্ছা বল।
বাবা, আমার তো ডাইন হাত চুলকাইতাছে।
তুই চিন্তা করিস না রে ভৎস, তোর তো সুখবর, তুই অনেক টাকার মালিক হবি।
তাই নাকি বাবা? বাবা, আমার তো বাম হাতও চুলকাইতাছে।
হক মাওলা, তোর তো আরো ডাবল সুখবর, তুই তো আরো টাকার মালিক হবি। হক মাওলা।
বাবা, বাবা, এখন তো আমার ডাইন পাও চুলকাইতাছে।
তোর তো সুখবরের উপর সুখবর, তুই তো বিদেশ গমন করবি রে বাছা, তুই তো বিদেশ গমন করবি।
বাবা, আমার তো এখন বাম পাও চুলকাইতাছে।
শালার ভূত, তোর তো চুলকানি রোগ হয়েছে, তুই এখন ডাক্তারের কাছে যা, দৌড় দে। কিরে বেটা, তুই এইগুলো কি বক্তব্য বাড়াইতাছস? চুলকানি খাদ্য যত সব রুগী পাঠাস আমার কাছে, আমি কি ডাক্তার? হক মাওলা, ঠিক আছে বাদ দে, ভালো ভক্ত ডাক দে। হক মাওলা। বয় বাসা বয়, বাবার দোয়াল। হক মাওলা।
বাবা, আমি শুধু একটা প্রশ্ন জানতে আইছি।
বল, তোর কি প্রশ্ন বল।
একটা অবিবাহিত ছেলে আর একটা অবিবাহিত মেয়ে যদি একসাথে ঘুমায় তাহলে কি গুনাহ হইব?
হক মাওলা, সৎসঙ্গে বিরিয়ানি, অসৎসঙ্গে বিড়িটানি। না রে বাসা, ঘুমান তো গুণা না, কিন্তু সমস্যা হলো তোরা তো ঘুমাস না।
কি কন বাবা, কিছুই তো বুঝলাম না।
তাদের বয়স কম, এখন তোরা বুঝবি না, যা। হক মাওলা, ভক্তবৃন্দদের সামলা। কিরে, আর কি কেউ আছে?
পরের জন কে আছে আহেন।
বাবা আপনার দোয়া নিতে আইলাম।
বয় আমার এইখানে এসে বয়, কাছে আয়, তোর মাথাটা দে। ভণ্ড বাবা থুকু থুকু, বাবা দোয়া নিয়ে নে। ইরিং বিরিং তিরিং সা, ভণ্ড বাবার কথা সত্যি হইয়া যা। কিরে ক, কি সমস্যা নিয়ে আইসস বাবার কাছে? মনের থেকে সব কিছু খুললা ক।
বাবা আমার ভবিষ্যৎটা দেন দি, ভবিষ্যতে কি বিয়া আছে?
ইরিং বিরিং তিরিং সা, বিয়া শাদি হইয়া যা। হক মাওলা, তুই চিন্তা করিস না বৎস, তোর জীবনে 18টা নারীর আগমন ঘটিবে।
কি কোন বাবা, সত্যি?
হক মাওলা, এত খুশি হওয়ার কোনো কারণ নাই রে বৎস,
কেন বাবা, কি হইছে?
কারণ তার মধ্যে তোর একজন থাকবে বিবি, আর বাকি 18 জন থাকবে তোর কন্যা সন্তান।
আহেরে কয় কি?
যা, তুই এখন যা বৎস। হক মাওলা। কিরে, আর কোনো কি কেউ আছে?
না বাবা, আর কেউ নাই।
তাইলে টোপলি টোপলা, টাকার ব্যাগ, মোবাইল এগুলো সব ল, হ্যান থেকে বাকি।
হ্যাঁ হ্যাঁ বাবা, ব্যাগ মোবাইল দিয়ে কিছুই নেই।
কিরে কি কস, এত কষ্ট করে এতগুলো টাকা কামাইলাম, আমার আগের টাকা সহ আমার মোবাইল সহ সব গেছে গা। আল্লাহ, কি হইল এটা?
আপনি কি ভণ্ড বাবা হইছেন? মানুষের ভবিষ্যৎ করে দিতে পারেন, নিজের আড় তলা থেকে মোবাইল নিয়ে যায় আর নিজেই করতে পারেন। হ্যাঁ, আপনার লগে আমি আর নাই, গেলাম গা আমি।
হাই হাই রে, আমি শেষ, আমার সব শেষ, আমার সব লয়ে গেল গা।